ভোলা জেলার চারটি সংসদীয় আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রাষ্ট্রীয় সংস্কার প্রয়োজনীয় সংস্কার শেষে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে ভোলার চারটি সংসদীয় আসনের তিনটিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী ঘোষণা করেছে। বৃহস্পতিবার দুপুরে ভোলা আদর্শ একাডেমি স্কুল অ্যান্ড কলেজ জামায়াতের জেলা কর্মপরিষদ সদস্য ও উপজেলা এবং ইউনিয়ন শুরা সদস্য সম্মেলনে এ ঘোষণা করা হয়। সম্মেলনে ভোলা এক আসনে বিশিষ্ট সমাজসেবক শিক্ষাবিদ অধ্যক্ষ নজরুল ইসলাম, ভোলা দুই ভোলা দুই আসনে মুফতি মওলানা ফজলুল করিম এবং ভোলা চার আসনে অধ্যক্ষ মওলানা মোস্তফা কামালের নাম ঘোষণা করেন জেলা আমির মাস্টার মোহাম্মদ জাকির হোসেন। এছাড়া ভোলা তিন আসনের প্রার্থী এখনও চূড়ান্ত করা হয়নি, দলীয় সূত্রে নিশ্চিত করেন। জেলা আমির মাস্টার মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি ছিলেন জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও বরিশাল অঞ্চল পরিচালক অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসাইন হেলাল। এবং ভোলা তিন আসনের পরবর্তীতে প্রার্থী চূড়ান্ত করা হবে বলে জানিয়েছেন তিনি।